কোরআনে কারীমের যতগুলো সূরা আছে 114টা সূরার মধ্যে অন্যতম ফজিলতওয়ালা একটা সূরা, যেই সূরাটা হলো সূরাতুল ওয়াকিআ। সূরা আর রহমানের পরের সূরা সূরাতুল ওয়াকিআ। এই নামটা জানেন তো সবাই আপনারা? সূরা ওয়াকিয়ার নাম শুনেন নাই? অনেকে বলে হুজুর নাম কি শুনবো, পড়তেই তো পারি না। আছে, এরকম আছে। বাকি এটা বড় কষ্টের বিষয় ভাই, আমি আপনাকে লজ্জা দেওয়ার জন্য কথাগুলো বলতেছি না, আপনার কষ্ট দেওয়ার জন্য আমি কথাগুলো বলতেছি না। আপনার বিবেকে একটু নড়া দেন, আপনার বিবেককে একটু প্রশ্ন করেন যে এ বিবেক, এ আকল, আল্লাহ আমাকে সুস্থতার মতো নিয়ামত দিয়েছে, জ্ঞান বুদ্ধি আকল দিয়েছে, আমাকে তো আল্লাহ পাগল বানাই নাই। আজকে যদি আমি পাগল হতাম তাহলে না হয় বুঝতে পারতাম। আল্লাহ আমাকে তো সুন্দর করে বানিয়েছেন, আল্লাহ আমাকে মুসলমান বানিয়েছেন, সুস্থতার মতো নিয়ামত দান করেছেন, আমাকে আল্লাহ সুঠাম দেহের অধিকারী করেছেন, সৌন্দর্যতা আমাকে আল্লাহ দান করেছেন, নিঃশ্বাস গ্রহণ করার যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছেন। এত আল্লাহর নাজ নিয়ামত ভোগ করার পরে আল্লাহর দেওয়া নাজিলকৃত একটা কিতাব আমি পড়তে পারি না, এটা কি বড় আফসোসের বিষয় নয়? কথা বলেন, এটা কি আফসোসের বিষয় নয়? তো যারা পড়তে পারেন না, কোরআন পড়ে নেবেন, কোরআন শিখে নেবেন, এই কোরআনটা আপনার জন্য সুপারিশকারী হবে। সুবহানাল্লাহ বলেন। কোরআনটা আপনার জন্য সুপারিশ করবে, কোরআন আমার আপনার জন্য সুপারিশ করবে। এবং এই কোরআনের এই সুপারিশ যিনি কবুল করে নেবেন তিনি কে? আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, কোরআনের তেলাওয়াত শিখার তৌফিক দান করুক। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, কোরআনের সূরা সমূহের অন্যতম একটা সূরা হলো সূরাতুল ওয়াকিআ। সূরাতুল ওয়াকিআর তেলাওয়াতটা যদি আমরা নিয়মিত করতে পারি, সূরাতুল ওয়াকিআর একটা ফজিলত হলো আল্লাহর রাসূল বলেন, মান ক্বারাআ সূরাতাল ওয়াকিআ ফি কুল্লি লাইলাতিন, আমার যে উম্মত নারী হোক অথবা পুরুষ হোক, প্রত্যেক রাত্রিতে মাগরিবের পরে যে একবার সূরা ওয়াকিআ তেলাওয়াত করবে, লাম ইউসিবুহু ফাকাতুন আবাদা, যে সূরা ওয়াকিআ একবার মাগরিবের পরে তেলাওয়াত করবে, কখনো তার ঘরের মধ্যে দুর্ভিক্ষ অভাব অনটন ঢুকবে না। বলেন সুবহানাল্লাহ। আজকে কিন্তু আমরা সবাই অভাব অনটনের ভয়ে সব সময় আতঙ্কে থাকি। আমাদের ঘরে ঘরে সমাজে সমাজে কিন্তু অভাব অলরেডি ঢুকে গিয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আমাদেরকে অভাবের সতর্ক বার্তা দিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা কি পান নাই? 2023 সালের ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীও বলে দিয়েছেন, ও দেশবাসী সাবধান হন, সতর্ক হন, অভাবের বছর আসতেছে, দুর্ভিক্ষের বছর আসতেছে। 2023 সালটা বড় দুর্ভিক্ষের সময় হতে পারে।
এই যে এই রেড সিগন্যাল, দুর্ভিক্ষের সময় হতে পারে, আপনি কেন চিন্তিত হবেন? আপনার তো চিন্তা হওয়ার কোনো কারণ নেই, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। মুসলমান চিন্তিত হবে না, কেননা মুসলমানের কাছে বড় একটা মাধ্যম আছে, সেটা হলো কোরআন। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, ঠিক কিনা বলেন? শুধু মুখে মুখে নাকি দিলে বিশ্বাসও আছে? আছে তো এই বিশ্বাস, তাহলে কেন এত ভয় পাবেন? আমি তো মনে করি এই আমল যদি আমরা প্রত্যেকটা মানুষ করতে পারি, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা সদস্য সদস্য এবং বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে যদি সূরা ওয়াকিয়ার তেলাওয়াত শুরু হয়ে যায়, আমাদের পার্লামেন্টের সদস্যরা ওরাও যদি তেলাওয়াত শিখে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত শুরু করে দেয়, আমাদের বাংলাদেশে দুর্ভিক্ষ আসবে না, বলেন ঠিক কিনা? রসুলের কথা কি কখনো মিথ্যা হতে পারে? কোরআনের কথা কি কখনো মিথ্যা হতে পারে? না, এগুলো করার মধ্যে নেই। কপাল পোড়া মুসলমান দুর্ভিক্ষ আসতেছে, একটা বারের জন্য চিন্তা করে না, ফিকির করে না দুর্ভিক্ষ থেকে কিভাবে বাঁচবো। এখনো পর্যন্ত নাফরমানি ছাড়তে পারে না, এখনো পর্যন্ত গুনাহের কাজ ছাড়তে পারে না, এখনো পর্যন্ত কোরআনের ছায়াতলে আসতে পারে না। আজকে তো উচিত ছিল প্রত্যেকটা মুসলমানের জন্য, প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য, প্রত্যেকটা যুবকের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য উচিত ছিল রাত্রিবেলা তারা খেলার মধ্যে সময় কাটাবে না, রাত্রিবেলা মোবাইল টিপার মধ্যে সময় কাটাবে না, ফেসবুকের মধ্যে সময় কাটাবে না। প্রত্যেকটা ইমানদারের জন্য উচিত ছিল সামনে ভবিষ্যতে দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য, আল্লাহর আযাব আর গজব থেকে বাঁচার জন্য অত্যন্ত সবাই রাত্রিবেলা 2 রাকাত হলেও তাহাজ্জুদ পড়া উচিত ছিল। এটা উচিত ছিল, কিন্তু না, ওই ভাগ্য তো নেই। তাহাজ্জুদ পড়ার আজকে ভাগ্য নেই, তাহাজ্জুদ পড়ে না। কিন্তু যুবক তাহাজ্জুদের সময়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখে। কথা বলেন না কেন, ঠিক কিনা? যুবক তাহাজ্জুদ পড়ার জন্য তার মোবাইলে জীবনে তার ইতিহাসের মধ্যে নেই, জীবনের মধ্যে নেই যে তাহাজ্জুদের সময় উঠবো, 2টা 4 রাকাত নামাজ পড়বো, এজন্য মোবাইলে অ্যালার্ম দেই, এরকম তার ইতিহাস নেই। কিন্তু রাত্রির 1টা বাজে 2টা বাজে খেলা হবে, যুবক তার মোবাইলে ঠিকই অ্যালার্ম দিয়ে রাখে খেলা দেখার জন্য, উঠার জন্য। বলেন ঠিক কিনা? কষ্ট লাগে, কষ্ট লাগে ও যুবক, এগুলো তো আমাদের কাজ নয়, মুসলমান যুবকদের এগুলো কাজ নয়। মুসলমান যুবক রাত্রি যদি জাগরণ করতে হয় একজনের জন্য করবে, তিনি কে? একজনের রাজি খুশি করার জন্য করবে, তিনি কে? মুসলমান। এমন কত যুবক আছে জীবনে কোনোদিন তাহাজ্জুদের জন্য ওঠে না, তার রাত্রিবেলার আরামের ঘুমটাকে সে ছাড়তে পারে না, তেলাওয়াতের জন্য রাত্রিবেলা ওঠে না, জিকির আজকারের জন্য রাত্রিবেলা ওঠে না। এমন অসংখ্য অগণিত যুবক বাংলাদেশের মধ্যে আছে, আপনাদের এলাকায় অনেকে আছে। আজকে রাত্রে অত খেলা হওয়ার সম্ভাবনা আছে, আছে না? কোন যুবক ভাইজানি বলল আজকে খেলা হবে 1টা থেকে, দেখবেন অনেকে কিন্তু ঘুমাইতেছে, খেলার প্রস্তুতি নিতেছে। 1টা বাজে তার মোবাইল অ্যালার্ম হয়ে যাবে, অ্যালার্ম বাজাও লাগবে না, একটু পর পর কিন্তু উঠতেছে আর টাইম দেখতেছে। এত পাগল আর এত উন্মাদনা খেলা, একটু পর পর উঠতেছে আর টাইম দেখতেছে।
তো এই অভাব অনটন থেকে বাঁচার জন্য আমাদের জন্য এখন উচিত ছিল এই সমস্ত বেহায়াপনা আর বেলাল্লাপনা আর ইহুদি নাসারাদের অনুসরণ অনুকরণ থেকে বেঁচে একজনের সন্তুষ্টি অর্জন করা। তিনি কে? এই অভাব অনটন থেকে যদি বাঁচতে চান, দুর্ভিক্ষ থেকে যদি বাঁচতে চান, অবশ্যই সূরা ওয়াকিয়ার আমলটা করা লাগবে। আমার পর্দার আড়ালের মা বোনদেরকেও আমি বলবো, মা বোনেরা, আপনারা প্রত্যেকেই প্রত্যেকে সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে যার যার ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। আপনার ঘরটাকে যিনি শান্তির ঘরে পরিণত করবেন তিনি কে? যুবক ভাইরাও তেলাওয়াত করবেন, মুরব্বী বাবারাও তেলাওয়াত করবেন। আপনার কোনো চিন্তা করা লাগবে না, রিজিকের কোনো টেনশন আপনার হবে না। হাদিস দ্বারা আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। আল্লাহর নবী বলেন, মারিদ আবদুল্লাহ মারাদুহুল্লাযী তুফিয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই অসুস্থ অবস্থায়, যেই অসুস্থ অবস্থায় তিনি মারা গিয়েছেন, ওই অসুস্থ অবস্থায় যখন অসুস্থ হয়ে গেলেন, ফাআদাহু উসমান ইবনে আফফান, আল্লাহর নবীর একজন সাহাবী উসমান ইবনে আফফান আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখার জন্য আসলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ অসুস্থ, হযরত উসমান দেখার জন্য আসলেন। আসার পরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে প্রশ্ন করলেন, ও ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদ, মা তাশতাকি, আপনার কোনো অভিযোগ আছে কিনা? আপনার কোনো অভিযোগ আছে কিনা? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই উসমান, আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটা, সেটা হলো যুনুবি, আমার জীবনের গুনাহ। আমি জীবনের অন্তিম মুহূর্তে চলে এসেছি, জীবনে কত পাপ কত অন্যায় করেছি, আমার জীবনের গুনাহ কি আল্লাহ মাফ করবে কিনা, এটাই আমার অভিযোগ। বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বড় একজন সাহাবী, তিনি মৃত্যুর আগে গুনাহের জন্য আফসোস করে। এবার হযরত ওসমান আবার প্রশ্ন করলেন, মা তাশতাগি, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, অসুস্থ অবস্থায় কত মানুষেরই তো কত কিছু মন চাই, খেতে মন চাই, কত কিছু মনের মধ্যে চাহিদা থাকে। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার কি কোনো মনের ইচ্ছা আছে, চাহিদা আছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমাতা রব্বি, আমার মনের চাহিদা আর খাহেশাত হলো আমার রবের রহমত, আমি আর কিছু চাই না, আমার রবের রহমত আর দয়া চাই। বলেন সুবহানাল্লাহ। এবার হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার প্রশ্ন করলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার জন্য আমি কিছু সম্পদ দেই, আপনাকে হাদিয়া স্বরূপ কিছু মাল, কিছু ধন সম্পদ আপনাকে দেই। বলে না না, লা হাজাতা লি ইলাই, আমার কোনো ধন সম্পদের কোনো প্রয়োজন নেই। আবার প্রশ্ন করলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আলা আমুরু লাকা বিতাবিবিন, এই যে আপনি অসুস্থ হয়ে গিয়েছেন, ভালো ডাক্তারের ব্যবস্থা কি আপনার জন্য করব? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, তুমি আবার কোন ডাক্তারের ব্যবস্থা করবে? আর তবিব আমরাজনি, ডাক্তার যিনি তিনি তো আমাকে অসুস্থ করেছেন। বলেন আল্লাহু আকবার। আমাদেরকে সুস্থ করতে পারেন যিনি, তিনি কে? আবার যে আল্লাহ অসুস্থ থেকে সুস্থ করেন তিনি কে? সুস্থ থেকে আবার অসুস্থ করেন তিনি কে? আব্দুল্লাহ ইবনে মাসউদকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ও আব্দুল্লাহ, কিছু সম্পদ আপনাকে দেই, আপনার তো কোনো পুত্র সন্তান নেই, শুধু কন্যা আর কন্যা সন্তান। আপনার মৃত্যুর পরে আপনার কন্যা সন্তানদের এই মালগুলো, টাকা পয়সাগুলো কাজে আসবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ও উসমান, আমার মেয়েদের ব্যাপারে আপনার চিন্তা করা লাগবে না, যদিও আমার কোনো পুত্র সন্তান নেই, মেয়েদেরকে এমন আমল আমি শিখিয়ে দিয়েছি, নিয়মিত যদি তারা করতে পারে কোনোদিন আমার ঘরের মধ্যে অভাব অনটন আসবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির হাদিস বর্ণনা করেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনলাম, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, মান ক্বারা কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাত্রিতে যেই ব্যক্তি তেলাওয়াত করবে সূরাতুল ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া, লাম ইউসিবহু ফাকাতুন আবাদা, ওই ব্যক্তির ঘরে কখনো অভাব ঢুকবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে আলহামদুলিল্লাহ আপনারা টাকা দিয়েছেন, অনেকে আবার দিতে ইচ্ছুক। নাজমুল হোসেন ভাই 200।